আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটা স্কিপ করেন না, একটু পুরোটা দেখেন। দেখেন যাদের ডায়াবেটিস নাই ইনশাল্লাহ। তো একটু আপনাদেরকে দৃশ্য দেখাবো মেলা বাড়ির। দেখেন মরুজবাতি কিভাবে জ্বলতেছে, আবার দেখেন একসাথে সবাই যাইতেছি। তা আপনাদেরকে এই প্রথম গেট, এটা হলো প্রথম গেট, আর রাস্তার সাথেই আপনাদেরকে অনেক মরিচবাতি দেখাবো, সুন্দর একটা মেলার বাড়ির দৃশ্য দেখাবো। এটা এই যে মেইন গেট, এখান দিয়ে ঢুকলাম। দেখেন কত সুন্দর সাইড দিয়ে দোকান বসছে, মানুষজন একটু কম। আমি রাত্রে ভিডিওটা করছি তো এই জন্য মানুষজন একটু অনেক কম। তা দেখেন মরিচবাতিগুলা, এইদিকে মানুষ, এই যে এইদিকে মানুষ। তা আমি একটু হাঁটতেছি, উপরে মরিচবাতি না আটকাইছে। তা আপনারা দেখুন, একটু ধৈর্য ধরে দেখবেন বন্ধুরা। আজকে আপনাদেরকে অসাধারণ কিছু জিনিস দেখাবো। আসেন আমাদের সামনে, একটু কষ্ট করি হাঁটতেছি আমি, অনেক দূর জায়গা যাইতে হবে, একটু স্কিপ করেন না, একটু দেখবেন অবশ্যই মজা আছে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর দৃশ্য, দৃশ্যগুলো দেখে আমাদের মনটা ভরে যায়, কত সুন্দর। দেখেন আমি হাঁটতেছি, অনেক সুন্দর দৃশ্যগুলো, মনটা চায় এখানে আমি সবসময় থাকি। এত সুন্দর দৃশ্য, মরিচবাতিগুলা মন ছুঁয়ে যাওয়ার মতো দৃশ্য। উপরে চতুর সাইডে দেখেন মরিচবাতি, চতুর সাইড দিয়ে মরিচবাতি। বন্ধুরা দেখেন মরিচবাতির অভাব নাই। হাঁটতেছি, তারপর রাস্তা শেষ হয় না, অনেক দূর জায়গা মরিচবাতি দিয়ে রাখছে। কত সুন্দর মনোরম পরিবেশ রাত্রে। বন্ধুরা এটা যে আজকে রাত্রেই এটা কিন্তু তুলছি, আপনারা দেখেন আজকে রাতে এটা করা হয়েছে। ওই যে সামনে দেখেন অর্ধেক মানুষ ভিড় জমাইতেছে, কয়েকটা আন্টিরা আপুরা আমাকে ইশারা দিয়ে বললো, বলে দেখেন ভাই আপনারা দেখতে আসতেছেন। আমি বললাম হ্যাঁ। তো দেখেন মোটর সাইকেল দিয়ে দেখেন আপারা ভাইয়েরা যাইতেছে, একটু ধৈর্য ধরে দেখবেন। আমার সাথে আপুরাও যাইতেছে, দাদা দেখতেছেন, একটু মনোযোগ দিয়ে দেখবেন আপনারা কত সুন্দর দৃশ্য। যাদের ডায়াবেটিস নাই, জিলিপি খাওয়ার দাঁত থাকলেও কমেন্ট করেন, জিলিপি ইনশাআল্লাহ পৌঁছায় দেব। দেখেন কত সুন্দর দোকান রাস্তার সাইডে, কত মনোরম পরিবেশ, জনগণরা মেলার বাড়িতে সবাই।